ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি, এই একটা জিনিসকে কেন্দ্র করে পৃথিবীতে চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসার গুণরঞ্জন ওঠে।
পুরো
আচ্ছা, আপনি কি জানেন চোদ্দই ফেব্রুয়ারি এটা পালন করা হয় কোন জিনিসকে কেন্দ্র করে, বা এটার উৎপত্তি কই থেকে, এটার শুরুটাই কই হয়েছিল?
ছিল
আপনাদের উত্তর হবে জানি না, কিন্তু মানি ভাই, সবাই মানে তাই আমরাও মানি। লিটারেলি ভাই ভেবে দেখা উচিত যেটাকে কেন্দ্র করে এত মাতামাতি করতেছি, আদৌ কি এত মাতামাতি করা এই ফেসবুকে পোস্ট দেওয়া ঠিক হচ্ছে কি? যাই হোক, চলুন আপনাদেরকে আমি ছোট্ট করে এই গল্পটা শেয়ার করি। ভ্যালেন্টাইন্স ডে এটার প্রথম শুরু হয় প্রায় সতেরোশো বছর আগে। দুইশো উনসত্তর সালে ইতালির সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পদবী ও চিকিৎসক ছিলেন। তিনি শুধু ধর্ম প্রচারের অভিযোগে নয়, বরং তিনি অনেক মেয়েদের সাথে অবৈধ শারীরিক সম্পর্কতে জড়িয়েছিলেন। হ্যাঁ, সেই আপনাদের আইডল যাকে নিয়ে আপনারা এত মাতামাতি করতেছেন। চলেন আমি আজকে আপনাদের আইডলের জীবন কাহিনী একটু শোনাই। প্রায় সাড়ে সতেরোশো বছর পূর্বে একজন রোমান ক্যাথলিক সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন চিকিৎসক ছিলেন, যার চিকিৎসা শক্তি এতটাই বেশি ছিল যে সে ভালো মতো একজন অন্ধ ব্যক্তিকে চিকিৎসা করলে সে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারেন। সে এতটা ভালো চিকিৎসক ছিল। সেই সময়ের আমলের রাজা পুরো মহল্লাবাসীকে জানিয়ে দিয়েছিলেন যে আমার মহল্লার কোনো ছেলেরা বিয়ে করতে পারবে না, কারণ তার ধারণা মতে বিয়ে করলে পুরুষ দুর্বল হয়ে যায়, আর যদি পুরুষ দুর্বল হয়ে যায় তাহলে অন্য দেশের সাথে আমাদের দেশ পেরে উঠবে না, অর্থাৎ যুদ্ধতে জয়ী হতে পারবে না। এই একটা কথাকে কেন্দ্র করে তখনকার সময়ের রাজা সেই সময়ে বিয়ে নিষিদ্ধ করে দেন। আর তখন সেন্ট ভ্যালেন্টাইন নামের এই খ্রিস্টান গোপনে বিয়ে করে। আর এই গোপনে বিয়ে করার কারণে রাজা তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। কারাদণ্ডে থাকাকালীন তার একটা কয়েদের সঙ্গে তার পরিচিত হয় এবং কয়েদের অনুরোধে কয়েদের মেয়ের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনে। এবং সে খবর রাজার কানে যাওয়ার পরে রাজা সেন্ট ভ্যালেন্টাইনকে তার দরবারে ডাকে। ডাকার পরে রাজা তাকে বলে যে আমার মেয়ের দৃষ্টিশক্তি তুমি ফিরিয়ে দিতে পারবে। তখন সেন্ট ভ্যালেন্টাইন রাজার মেয়ের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়। আর দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার সাথে সাথেই সেন্ট ভ্যালেন্টাইনের প্রেমে পড়ে যায় সেই রাজার মেয়ে। কিন্তু রাজার ওই সেই কড়া নির্দেশ মান্য করতে সেন্ট ভ্যালেন্টাইনকে ফাঁসি দিয়ে দিবে। এমন সময় সেন্ট ভ্যালেন্টাইন একটা কলম এবং একটা চিরকুট এবং সেখানে লেখা ছিল, আমিও তোমাকে ভালোবাসি, মরে যাচ্ছি তারপরেও তোমাকে ভালোবেসে যাব। এক দেখাতেই ভালোবাসা। তারপরে রাজা তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেয় এবং সেন্ট ভ্যালেন্টাইনের ফাঁসি হয়ে যায়। তারপরে বর্তমান সময়ের তরুণ প্রজন্মরা সেই সেন্ট ভ্যালেন্টাইনকে আইডল বলে মানতে শুরু করে। যেদিন সেন্ট ভ্যালেন্টাইন ডে কে ফাঁসি দিয়েছিল সেদিন চোদ্দই ফেব্রুয়ারি ছিল। আর তারপর থেকে চোদ্দই ফেব্রুয়ারির দিনে তখনকার সময়ের তরুণ প্রজন্মরা এই সেন্ট ভ্যালেন্টাইনকে ফুল দিয়ে স্মরণ করত। আর সেটা ছিল খ্রিস্টান ধর্মের পালনকৃত একটা স্বভাব। আর সেই থেকেই সেই স্বভাবের প্রচলিত হইতে হইতে চলে আসছে আমাদের জেনারেশন। সেই ফুল দিয়ে পূজা করার থেকে ফুল দিয়ে ভালোবাসা বের করাতে চলে আসছে। যাই হোক, আমাদের বোঝা উচিত যে বিষয় নিয়ে আমরা মাতামাতি করতেছি সেই বিষয় নিয়ে অবশ্যই আমাদের একটু হইলেও ঘাটাঘাটি করা উচিত, জানা উচিত, পড়া উচিত, দেন সেইটা নিয়ে লাফালাফি করা উচিত।